সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা প্রবাদ রয়েছে, সবাই যদি একই রাস্তায় চলে জ্যাম তো লাগবেই, আর গন্তব্য পৌঁছানোর জন্য অপেক্ষার কোনো বিকল্প নেই। এটা যদি আমরা বিস্তারিত আলোচনা করি তাহলে বিষয়টা এমন হয়ে দাঁড়াচ্ছে যে বর্তমান সময়ে রাস্তা হচ্ছে গিয়ে ফেসবুক, সোশ্যাল মিডিয়াগুলো হচ্ছে গিয়ে রাস্তা, আর সবাই এই রাস্তায় দৌড়াচ্ছে, সবাই যে যার মতো করে দৌড়াচ্ছে, যে কোনো সময় যে কোনো মুহূর্ত। 24টা ঘন্টা জ্যাম লেগে গেছে, 24টা ঘন্টা বর্তমানে ফেসবুকে জ্যাম চলতেছে। সো এই জন্যই বলছি, সবাই যদি এক রাস্তায় দৌড়ায় জ্যাম তো লাগবেই। আর গন্তব্য আপনার পৌঁছানোর জন্য অপেক্ষার কোনো শেষ নাই। আপনি যদি গন্তব্য পৌঁছাতে চান, আপনি যদি সফল হতে চান ফেসবুকে, আপনি যে উদ্দেশ্য নিয়ে আসছেন সে উদ্দেশ্য যদি হাসিল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করতে হবে, তাহলে আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন। এই জন্যে আমি দুষ্টামি করে বলেছি আর শখ করে বলেছি, যাই বলেছি কিনা কথাটা একেবারে মিলে গেছে, কাজে আর কথায় মিলে গেছে যে সবাই যদি একই রাস্তায় দৌড়ায় জ্যাম তো লাগবেই, আর গন্তব্য পৌঁছানোর জন্য অপেক্ষা তো করতেই হবে, ধৈর্য করতেই হবে। হ্যাঁ, ধৈর্যের বিকল্প নেই, অপেক্ষার বিকল্প নেই। সো এই জন্যই বলছি, যারা আমরা কাজ করতে আসছি তারা ধৈর্য ধরতে হবে, যারা নতুন আসছে তারা ধৈর্য ধরে কাজ করতে হবে। একদিন না একদিন, এক সময় না এক সময় অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন ইনশাল্লাহ। আমিও পৌঁছাবো, সবাই পৌঁছাবে, আমরা দোয়া করি এবং একে অপরের সাথে একে অপরকে সহযোগিতা করি। এখানে এত জ্যাম, এত জ্যাম বলার বাহিরে। আজ থেকে 5 বছর আগে, 6 বছর আগে এতটা জ্যাম ছিল না, এতটা দৌড়াদৌড়ি ছিল না ফেসবুকে, বর্তমানে যে অবস্থা। সো আমি নিজেও কিন্তু এতটা সময় দেইনি বর্তমান সময়ে যে সময়টা দিচ্ছি। প্রথম প্রথম যখন আমি ইউজ করেছিলাম ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলাম, তখন কিন্তু আমি ভালো সময় দিয়েছিলাম। কিন্তু এই যে ফেসবুক থেকে যখন ইনকাম সোর্সটা দিয়েছিল, রিলস, ভিডিও, এভরি সেক্টর থেকে যখন মেটা ঘোষণা করে দিয়েছে যে আর্নিং দিবে, তখন থেকে কিন্তু আমি কাজ করিনি। আমি কাজ করতেছি যাবৎ 2-1 মাস হবে বা আরও অনেক দিন যাবৎ হবে, কিন্তু আমি কন্টিনিউ কাজ করিনি। দুষ্টামি করে ভিডিও করতাম, আপলোড দিতাম, আবার তেমন একটা সময় দিতাম না। কিন্তু বর্তমানে কিন্তু এটা সিরিয়াসলিভাবে নিয়েছি, অনেক সময় আমি পার করে দিয়েছি, কিন্তু আমি সিরিয়াস নিইনি, এখন সিরিয়াস নিয়েছি। তখন যদি আমি সিরিয়াসভাবে নিতাম হয়তোবা আমি একটা টপ লেভেলে থাকতাম ফেসবুক প্ল্যাটফর্মে। তো যাই হোক, আমার কিন্তু ফেসবুক ইউজ করা 2010 সাল থেকে, অনেক পুরনো ইউজার আমি বলতে পারেন। 2010 সালের ফেব্রুয়ারি মাসে আমি আমার একটি অ্যাকাউন্ট ওপেন করেছি।
সো আমার ওই অ্যাকাউন্টটা 2 মাস পরে ডিজেবল হয়ে গেছে, ফেসবুক তরফ থেকে ডিজেবল করে দিয়েছে। সো আমি আবার অ্যাকাউন্ট করি, এভাবে অ্যাকাউন্ট করতেই থাকি। বা বিভিন্ন ওই সময় তো এতটা ফেসবুকে রুলস হিসেবে বুঝতাম না, ওই সময় রুলসও কিন্তু অনেক সহজ ছিল, কিন্তু আমাদের মানাটা অনেক কঠিন ছিল, কারণ আমরা জানতাম না, ততটা অ্যাভেলেবেল ছিল না, ততটা জ্ঞানী লোক ছিল না ফেসবুকে। এখন যেমন একাধিক লোক টিচিং দিতেছে ফেসবুক সম্পর্কে, শুধু টিচিং দিয়ে ফেসবুকের উপরেই অনেকে ইনকাম করতেছে, ফেসবুকের উপর ভিডিও দিয়ে, সেটিং নিয়ে, ফেসবুকে A to Z নিয়ে ভিডিও দিয়ে, ফেসবুকে খুঁটিনাটি ভিডিও দিয়ে। সো তখন কিন্তু এতটা ছিল না, তখন তাদের রুলস কম ছিল, রুলসও তেমন কঠিন ছিল না, কিন্তু আমাদের মানতে অনেক কঠিন ছিল, কারণ আমরা বুঝতাম না। যে বুঝতো, আপনি যদি যে একটা বিষয় যদি না বুঝেন তাহলে আপনি মানবেন কীভাবে? আপনি যখন বুঝবেন তখন আপনার জন্য সহজ, কঠিনটাও সহজ হয়ে যাবে। আর যদি আপনি না বুঝেন তাহলে সহজটাও কি আপনার জন্য কঠিন। এই জন্য বলেছি আমি, সবাই ধৈর্য ধরুন, সবাই লেগে থাকুন, সবাই কাজ করতে থাকুন, ইনশাল্লাহ সবাই গন্তব্যে পৌঁছে যাবেন। সো এই কথাটা মনে রাখবেন, সবাই যদি এক রাস্তায় দৌড়াই তাহলে জ্যাম লেগে যাবে, আর গন্তব্যে পৌঁছানোর জন্য অপেক্ষার বিকল্প থাকবে না। সো আমরা সবাই একই রাস্তায় আছি, জ্যামে আছি, একই রাস্তায় আছি, জ্যামে আছি। এই জন্য আমাদের কাজ হলো কন্টিনিউ কাজ করা, অপেক্ষা করে কাজ করা, ধৈর্য সহকারে কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি কেমন হয়েছে আপনার মতামত দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন সবাই। এবং আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।